কবিতা ভারতবর্ষ মানবতার এক নাম। কবি বসন্ত পরামানিক। আজও প্রতিদিন অভুক্ত কত শিশু পথে পথে ফেরে ভিক্ষাপাত্র হাতে। আজও প্রতিদিন মিলনের গান ভুলে মাতছে মানুষ দ্বন্দ্বে ও সংঘাতে। আজও প্রতিদিন দুঃখকে সাথে নিয়ে পথ হাঁটে কত অসহায় নরনারী। নদীর বক্ষে হারায় স্বপ্ন কত, আমরা কি তার খবর রাখতে পারি? তবু আগামীর স্বপ্ন দেখছে শিশু, বৈষম্যের কালিমা মুছবে তারা, আনবে তারাই নতুন প্রভাত, তাই কণ্ঠে তাদের ঐক্যতানের ধারা। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। জানি একদিন প্রাণের ভারতবর্ষে সত্যিকারের স্বাধীনতা উঁকি দেবে। ধর্মে ধর্মে বিভেদ ভুলবে মানুষ, মিলনের বাণী কণ্ঠে জড়িয়ে নেবে। হে আমার প্রিয় আগামীর নাগরিক, তোমরাই এনো স্বপ্ন রাঙানো দিন। স্বাধীনতা দিও তাদের হৃদয়ে গেঁথে, স্বাধীন দেশেও যারা আজও পরাধীন। তোমাদের মাঝে নেতাজি উঠুক জেগে, লড়াই মন্ত্র জাগুক হৃদয়ে পুরে। স্বাধীনতা ছুঁয়ে গাইবে আবারও দেশ, মিলনের গান প্রেমময় সুরে সুরে। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। এমন একটা ন্যায়ের ভারতবর্ষ তৈরি হবেই, এই বিশ্বাস রাখি। আকাশে বাতাসে সুসম্প্রীতির সুর, হৃদয়ে হৃদয়ে ভালোবাসা মাখামাখি। স্বপ্ন শিশুরা স্বপ্ন বুনছে রোজ, বড় হতে হতে চিনবে সঠিক পথ। কঠিন সে পথে সত্যকে সাথী করে এঁকে দেবে ঠিক দেশের ভবিষ্যৎ। তিরঙ্গা পতাকা উড়বে নতুন করে, বিশুদ্ধতায় ভরবে সবার প্রাণ। গাইবে সেদিন আপামর দেশবাসী ঐতিহ্যের আদর্শ মাখা গান। ভারতবর্ষ সাম্যের এক নাম। অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছে তুলে, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছে তুলে।